রোজাকে রাখতে পারবো অনেক রোজাদার আছে যিনি তার কেবল খাদ্য পানীয় থেকে রোজা রাখেন না বরং তার চোখের রোজাও তিনি রাখেন না এরাই তো তার চোখ দিয়ে সে হারাম জিনিসের দিকে তাকায় না যে সকল ব্যক্তিরা তাদের চোখে হেফাজত করে রোজার মাধ্যমে এবং অন্যান্য সময় আল্লাহ তালা তাদেরকে বাসুইরা প্রদান করে বাসুইরা বাসির হচ্ছে এমন লাইট এমন আলো যে আলো চোখের আলো চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ শক্তিশালী

আস্কাদ আখ হম আল্লাহ সফ্শান্ত বলেছেন পল্লী মমেন ইয়াবুদ্দমিন অব সর ময় হেফাজ ও ফরু হে আল্লাহ হে নবি বলে দিন মোমেন পুরুষদেরকে তারা যেন তাদের চোখকে নিয়ন্ত্রণ করে তাহলে তাদের লজ্জাস্থান হেফাজত হবে তাদের তার চরিত্র ঠিক থাকবে ও আস্কান এটা তাদের জন্য কি এটি তার জন্য আস্কা অর্থাৎ তাদের তাস্কিয়া প্রদান করবে তাদেরকে পরিশুদ্ধ জীবন প্রদান করবে তাহলে আপনার চোখ আপনার চোখকে আপনি করছেন কিনা এবং আপনার মুখ দিয়ে আপনি বলছেন কি মাল্লাম এলা কাউলে জুর মিথ্যা কি আপনি বলছেন আপনি কেবল গাল গল্পের মধ্যে নিজকে মানে বিলিপ্ত করে আছেন আপনি ইমাম বোখারি রহমার একটা কথা বলি ইমাম বোখারি বলেছেন ওল্লাহি মাগ তাপ্তু মুসলিমান মুনজু তালাম আল্লাহর কসম করে বলি আমি যেই দিন থেকে বালেগ হয়েছি বুঝতে শিখেছি সেই দিন থেকে আমি কারো বিরুদ্ধে কি বোধ করি না কারো বিরুদ্ধে কি বোধ করি না যেদিন থেকে আমি বুঝতে শিখেছি এম সাফির রামলা বলেছেন ওয়াল্লাহি না কিন্তু আহলাম মুবিল্লাহি আহলি ফুবিল্লাহি লা সাদে কান্নাওয়ালা কাজেবান আমি কোনদিন আল্লাহর নামে শপথ করি নাই সত্য অথবা মিথ ঠাকুর ওঠাই না যেই থেকে আমি বুঝতে শিখেছি সেদিন আমি আল্লাহকে ব্যবহার করি নাই ইত্যাখাদু আইমা হম জুম কথা আল্লাহ তালা বলেছেন যে তোমরা ল তা জানো দাদা ইমান ই কম তোমরা আল্লাহকে ব্যবহার করো না তোমরা আল্লাহ সু ভায়ানতিকে ব্যবহার করো না তোমাদের নিজের স্বার্থে তোমরা আল্লাহ ভাওনদে পছন্দ করে নিজের স্বার্থ আদায় করার চেষ্টা করো না আল্লাকে বিক্রি করে দিচ্ছ তোমরা তোমাদের নিজের সামান্য স্বার্থে এটা তোমরা কি করছো এবং এটা মনাফে একটা করতো তারা আল্লাহর শপথ করে বলতো হ্যাঁ আল্লাহর শপথ করে বলছি আমরা এটা আমরা সেটা দল্ল সুভান্দ বললেন উল্লভ ইয়াশ মুনাফিকিন এলাকা দেখুন আল্লাহ স্বার্থ প্রদান করছেন মুনাফিকর মিথ্যাবাদী আল্লাহ বলছেন মুনাফিকর মিথ্যাবাদী প্রিয় ভাই বনেরা আমি বলবো যে আপনাদের রোজটাকে চোখের রোজায় পরিণত করেন আপনি পবিত্র মানসে পরিণত হবেন আপনি আপনার কানের রোজায় পরিণত করেন আপনার অন্তরে দেখবেন শান্তি দিয়ে পূর্ণ হয়ে যাবে ওইদ আসামি অমা উঞ্জা ইলা রসুল তারা আইউরুম তাফিদ উম আর হাফ বল ও ইলিয়া انه استمعنا فارمنا الجن فقال ان سمعنا قرانا عجبا যখন একটা লোক তার যদি ভালো হয় তখন তাদের চোখ তাদের কানকে তার উত্তম কাজে ব্যবহার করে এর মাধ্যমে তাদের ইমান শক্তি বৃদ্ধি হয় ইমান শক্তিশালী হয় এবং তাদের অন্তর গলে যায় তাদের চোখ থেকে পানি পড়ে মহান আল্লাহ সুবহানাহু বয়ে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন কোরআন قرئ القرآن فاستمعوا له وانصتوا কুরআন যখন পড়া হয় মনোযোগ দিয়ে শোনো চুপ থাকলে আল্লাহ গুন রহমত হবে রমত পেতে হলে কানটাকে উত্তম করে ব্যবহার করতে হবে আপনি কানের মাধ্যমে কেবল হারাম কথা শুনবেন অথবা আপনি কেবল হারাম জিনিস শুনবেন যেমন গান এগুলো আপনি শুনবেন অথবা অশ্লীল কোন কথাবার্তা আপনি শুনবেন এরপরে আপনি ইমানের স্বাদ পাবেন এটা তো হতে পারে এবং এটা আপনার রোজার কোনো কাজ নাই এই রোজায় আপনাকে বাঁচাতে পারবেন এই রোজা এই রোজা মানে আপনার কানের রোজা ফল ইয়েকুন ফল ইয়াসুম মা কাসাম গোয়া এই জন্য যাবে রাজি বলেছেন রোজা রাখলে তোমার আগে তোমার কান যেন রোজা রাখে তোমার চোখ যেন রোজা রাখে এবং তুমি হারাম খারাপ কাজ থেকে তোমার নিজেকে বিরত রাখো এটি হলো সত্যিকে অর্থে রোজা তাহলে তুমি রোজার যেই এটার যেই মানে লাজ্জা এটার যে স্বাদ এই স্বাদ তুমি ভোগ পাবে টেস্ট তুমি উপলব্ধি করতে পারবে আদারওয়াইজ এই রোজার টেস্ট তুমি উপলব্ধি করতে পারবে না আপনি রোজা রাখার জন্যে আপনাকে আপনার হাত দিয়ে আপনি কি ধরছেন সেটি আপনার দেখা লাগে সেটা আপনার চিন্তা করা লাগে সেটা আপনাকে ভাবতে হয় সম্মানিত ভাইয়েরা কেউ কেউ রোজা রাখেন এমন রোজা রাখেন যে রোজা তার না দুনিয়ায় কোনো কল্যাণে লাগে না আখেরাতে কোনো কল্যাণে লাগে কেউ কেউ এমন করেন যে আমি রোজা রাখি এভাবে রোজা রাখি যে আমি সারাদিন ঘুমিয়ে কাটাই সারাদিন আমি ঘুমিয়ে কাটাই শুধু মাগরিবের আগে একটু ঘুম থেকে উঠি ইফতারি করার জন্য এটি হলো তার রোজা এইটা তার রোজা কেউ কেউ রোজার আগেই অনেকগুলো প্ল্যান করে রাখে এবারে রমজানে আমি এই সিনেমাগুলো দেখা শেষ করব অথবা এই গেমসগুলো দেখা শেষ করব কারণ এগুলো দেখা হয় এই এই গেমসগুলো খেলা শেষ করবো খেলা শেষ করতে পারি নাই কারণ এখন রোজায় তো আমি ফ্রি তো আপনি ফ্রি কেন হচ্ছেন নিজের কল্যাণের জন্যে নিজের উন্নয়নের জন্য। নিজের স্বার্থে নাকি নিজকে ধ্বংস করে দেওয়ার জন্যে আপনি কি জানেন না সময় কতটা মূল্যবান টাইম ইজ ইউর প্রাইম ক্যাপিটাল আপনার প্রধান সম্পদ হচ্ছে আপনার সময় আপনার প্রধান সম্পদ আপনার সময় সময় আপনার ইকোনমিক ক্যাপিটাল কারণ সময় দিয়ে আপনি সম্পদ অথবা সম্মান আপনি আর্ন করেন সময় আপনার সোশ্যাল ক্যাপিটাল আপনার বাবা মাকে অথবা আপনার আত্মীয় স্বজনকে আপনার ফ্রেন্ডদেরকে আপনি তো সময় দেন এই সময়ের থেকেই তো আপনি দেন এবং এর আপনি দাওয়াতি কার্য করে সোশ্যাল ক্যাপিটাল নবীর সঙ্গে সময় দিয়ে তারা দাওয়াত দিয়েছেন আপনার সময় আপনি করছেন কি অথবা আপনি আপনার সময়ে তো আপনি ইন্টালেকচুয়াল ক্যাপিটাল আপনি বুদ্ধিজীবী হতে চান জ্ঞানী হতে চান তাহলে আপনি এই সময়ের মধ্যে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু জ্ঞানী হতে হবে আপনি এক্সট্রা কোনো টাইমিং আর পাবেন না এর মধ্যে আপনি এই দেশের না এই মেডিকেল কলেজের সবচেয়ে ভালো ছাত্র হতে চান কমপক্ষে একটা আপনি আপনি বেস্ট এটা হতে চান তাহলে আপনাকে সময়ের উত্তম ব্যবহার করতে হবে করেই দেখেন কারণ আলো সফ যারা বেস্ট হয়েছে তারা তো ইতিরুপি চব্বিশ ঘন্টার মধ্যে হয়েছে তারা এবং সময় হচ্ছে আপনার এই সময় ব্যবহার করে আপনাকে জানাতে যেতে হবে আপনি সেদিন আফসোস করবেন কেবল একটা দিনের জন্য আবার পৃথিবীতে ঘুরে আসতে চাইবেন কিন্তু কোনো আসার কোনো সুযোগ নাই আপনার লাইফটাকে আপনি আপনার বাবার দিকে তাকিয়ে দেখেন তিনি বৃদ্ধ আপনার দাদার কথা চিন্তা করেন তিনি অলরেডি মারা গেছেন তিনিও আপনার বয়সী ছিলেন এখন তার অবস্থা কি তিনি এখন কি করছেন এখন তিনি তার নিচকে নিয়ে ব্যস্ত আপনি এবং তিনি ইয়নাফসি নাফসি করে ব্যস্ত আপনিও আপনার নাফসি এখন বলেন দুনিয়া বলেন আখের দিকে লাভ দুনিয়া সময়টাকে পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসের ব্যয় করো উত্তমভাবে ব্যয় করো সময়কে ক্যাপিটালাইজ করেন উত্তমভাবে ব্যয় করেন একেবারে ভাগ করে নেন কতটুকু আপনি পড়ার জন্য করবেন কতটুকু আখেরাতের জন্য করবেন আখেরাতের জন্য করলে আপনি ঠকবেন না আপনি সবচেয়ে ভালো মানুষের পরিণত হবেন আখেরাতে করলে আল্লাহ তাহলে আপনার সময়ের মধ্যে বারাকা প্রদান করবে আখেরতের জন্য করলে আপনি দুনিয়াও সফল হবেন আখেরাত সফল হবেন الله سبحانه طيب ومن أراد الآخرة وسعى لها سعيها أولئك كان سعيهم مشكورا وأن نزيد له في حرسه جبكتي أخيرا جنة تشتك الله تعالى بقول لهم آمي تار اي دنيا كوري دنيا نزيد له في حرسي ومن أراد حرس الآخرة নজিদ লাগুফি হারসি কিন্তু আখেরাতের ফসল চাই আমি দুনিয়ায় তার ফসলটা বাড়াইয়া দিই এরপর আখেরা তো তাকে আমি প্রদান করবই। কারণ আপনি যখন আখেরাতের জন্য কাজ করেন তখন আপনি অন্যায় পথে সময় ব্যয় করার সময় আপনার নাই আপনার আপনার রাসুলের ব্যাপারে চিন্তা করে দেখেন তো তারা কিভাবে তিনি কিভাবে সময় কাটিয়েছেন তার সময় মধ্যে এত বাড়াকা এই গোটা পৃথিবীতে প্রায় আড়াইশো কোটির মতো লোক তাকে ফলো করে এবং এই অডিটোরিয়াম আপনার যারা আছেন যদি বলা হয় রাসুলের জন্য জীবন দিতে কয়জন প্রস্তুত দেখবেন সবাই হাত করে ফেলেছে তিনি কিসের উপর ভিত্তি করে তিনি তো সময়কে উত্তম ভাবে কাজে লাগিয়েছেন আপনি একটা মুহূর্তে জীবনে যে বলতে পারেন একটা সেকেন্ড তিনি বাজে কাজে খরচ করেছেন একটা সেকেন্ড না অনুভূতের আগে না অনুভূতের পরে এবং দুনিয়া যারা সফল হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তো তারা কিসের উপর ভিত্তি করে সফল হয়েছে এই সময়ের ব্যাপারেই লোকেরা যখন বলবে জাহান্নামে নামে অতএব আখিরাতে আল্লাহর সামনে কি বলবে হে আল্লাহ আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান আল্লাহ তালা বলবেন আওয়ালা নুআম্মিরকুম মা তাযাক্কারু মা তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর তোমরা তো জুলুম তোমাদের নিজেদেরই পরে অন্যদের দিকে তাকিয়ে দেখো তাদেরকে তোমাদের মতোই সময় দিয়েছি কিন্তু তারা তো দেখো জানা গিয়েছে তারা কত সফল কত সম্মানিত মর্যাদাবান তোমরা কেন সেটা করতে পারলে না তোমাদের সময় তো সমান পরিমাণে ছিল বরং তোমরা কি করেছো ওয়ালাকিন্নাকুম বরং ফাতান আমস ফাসাতুম

কোন সভ্য জাতি অথবা কোনো উন্নত জাতি অথবা কোনো যেই জাতি তাদের সময়ের মর্যাদা বা মূল্য বুঝে এই জাতি পাঁচ দিন কেমনেই খেলা খেলে এটা কীভাবে সম্ভব সবচেয়ে উন্নত জাতিগুলো দেখেন তো তারা কি খেলে আর সবচেয়ে অথর্ব জাতিগুলো তারা খেলে কি তাদের সিস্টেম কি তাদের প্রায়োরিটি কি কারণ তারা বুঝে না আপনি না দুনিয়াতে নি নিদার ইন দিস ওয়ার্ল্ড অর ইউ আর নট দ্য লিডার অফ দিস ওয়ার্ল্ড নট দ্য লিডার ইন দ্য হিয়ার আফটার দুনিয়াও আপনি নাই আখারাতও আপনি নাই কোথাও আপনি নাই অথচ আপনার এই সময়টাকে ব্যয় করে দেখেন না পৃথিবীতে যারা করেছে আঠারো বছর বিশ যুবকরা দেখেন না বা যুবতীরা দেখেন না গোটা পৃথিবীকে আপনি যদি কথা বলেন আপনি অথবা যদি আপনি মুসলিম মানে আকিলের কথা যদি আপনি বলেন অথবা আবি তালের কথা বলেন এদের কথা অথবা আব্দুল এমনি আব্বাস বা আব্দুলের কথাবার্তা যদি আপনি বলেন কোথাও মুসলিমদের কথা বলেন মুসাইয়ের কথা বলেন তারিক বিন জিয়াদের কথা বলেন আপনি এদের কথা দেখেন তো এরা কত বছর বয়সে তারা গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করেছে তারা পৃথিবীতে আপনি যদি আপনি যদি হারুন রশিদের কথা বলেছেন আঠারো সতেরো আঠারো বছর বয়সে তিনি বা তার চেয়ে আগে পনেরো ষোলো বছর বয়সে তিনি খলিফা হয়ে গেছেন খলিফা তৎকালীন প্রায় অর্ধ বিশ্ব শাসন করছেন একজন পনেরো ষোলো বছরের বালক এটা কারণ কি তারা সময় বুঝেছে সময়কে বর্ধা আপনার সময় তো আপনার ক্যাপিটাল